আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন। পুকুর থেকে মাছ তোলা হয়েছে, মাছ তুলে ভাগ করে মনে করেন মাঝিদের দিয়ে দেওয়া হয়েছে। মাঝিরা আবার বাড়ির উপর সবার কাছে বিক্রি করতেছে। এই দেখেন সব ধরনের মাছই এখানে আছে, সিলভার কাপ, কালাবাউস, মিনার কাপ, সব ধরনের মাছই এখানে আছে। আর পুকুরে যাদের ভাগ ছিল তাদের তো ভাগ করে দিছে। আর এখানে আমার এক চাচি শাশুড়ি ওনাদের ভাগের মাছ ভাগ করতেছে, ওনার দুইটা ছেলের বউ আর ওনার ওনাদের তিনজনের ভাগ করতেছে। ছেলের দুই বউকে সমান সমান করে ভাগ করে দিচ্ছে। উনি বড় ছোট বেছে বেছে মাছগুলো সমান সমান করে তিনটা ভাগে ফেলতেছে দেখেন। আর এ পাশে এই যে ছোট মাছ দেখতেছেন, সাধারণত এই ছোট মাছগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমি এখানে ওনার ভাগ করাটা দেখতেছি যে কিভাবে উনি ভাগ করে। আমি ওনাকে জিজ্ঞেস করতেছি এভাবে ভাগ কেন করতেছেন, বলতেছে আমার এক ভাগ আর আমার দুই ছেলের দুই ভাগ। দেখছেন গ্রামের মানুষ কত সুন্দর সব কিছু নিয়ে ছেলের বউদের ভাগ করে দিয়ে নিয়ে থাকে। উনি ভাগ করার সময় একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে যে মাছগুলো তো সবগুলো এক সমান না, একটা ছোট একটা বড়, এই জন্য উনি বারবার চিন্তা করে ভাগ করতেছে। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।